তো দেখো আবার কয়েকদিন পরে আবার আমার মুখে হাসি ফুটেছে। কালকে তো রানাঘাটে টেস্ট করাতে গিয়েছিলাম, তো আজকে রিপোর্ট দিয়েছে। রিপোর্ট ডাক্তারকে পাঠানো হয়েছে। ডাক্তার বলেছেন যে রিপোর্টটা খারাপ না, ভয়ের কিছু নেই। এর আগেও করেছিলাম যখন ধরা পড়েছিল। ব্যাপারটা হয়েছে অনেকে কমেন্ট করেছিল যে কি হয়েছে, তো বুকে ডান দিকে আমার একটা সমস্যা হয়েছে। তো ডাক্তার অন্যরকম ভাবছিলেন খারাপ কিছু। তো আগেও আমি কয়েক মাস আগেও টেস্ট করিয়ে এসেছিলাম রানাঘাটে, ধরা পড়েনি। আবার কালকে তো করালাম, তো ওটাও ধরা মানে আজকে উনি তো দেখলেন, বললেন যে ভয়ের কিছু না, কিন্তু আরেকটা টেস্টও দিয়েছিলেন, সেটা আমি করাতে পারিনি কালকে, কারণ পরপর অনেক টেস্ট করিয়েছি তো ওটা আর করাতে পারিনি, তাই জন্যে ওটাও করাতে হবে। তাহলে পুরোপুরি নিশ্চিন্ত, মানে আমি নিশ্চিন্ত যে যেই রোগটা ডাক্তার ভাবছিলেন সেটা না। তো দেখি ওটাও করাতে হবে, এ মাসে না পারলে সামনের মাসে তো করাতেই হবে ওই টেস্টটা। এখন মানে চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো কেমন আমি একদম ভেঙে পড়েছিলাম। তো অনেকেই তো কমেন্ট করেছিলে কি হয়েছে, তো বুকে একটা সমস্যা হয়েছে ডান দিকে। তো দেখি তোমাদের আশীর্বাদে, ভগবানের, বিশেষ করে ভগবানের আশীর্বাদে আমি আবার বারবার ফিরে আসি। আমার বলতে গেলে মরার ঘাট থেকেই ফিরে আসছি। তো এখন তাও এখন একটু হাসছি, কয়েকদিন ধরে তো পুরো মরেই ছিলাম। উফ বাবা, কি যে গেল কয়েকটা দিন, কি বলবো। তবে টেস্টটা, ওই টেস্টটা আমাকে করাতেই হবে।